আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। ফুলটুসির বাচ্চাগুলোকে আজকে বাহিরে একটু রোদ খেতে দিলাম, আর ফুলটুসিকে বাহিরে বের করে দিয়েছি বাচ্চাগুলোকে খাঁচার ভিতরে রেখে। তো বাচ্চাগুলোকে এখন আমি স্টার্টার ফিড খেতে দেব। তো বাচ্চাগুলো খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, তো ওদেরকে আমি এখন স্টার্টার ফিড খেতে দিলাম। অনেক দিন ধরে আমার চ্যানেলে ফুলটুসির বাচ্চাদের কোনো আপডেট আমি দিতে পারিনি, তো এর জন্যই আজকের ভিডিওটা করা। তো বাচ্চাগুলো কেমন আছে এবং কি করছে, কতটুকু বড় হলো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। তো দেখতে পাচ্ছেন স্টার্টার ফিড দেওয়ার পর বাচ্চাগুলো কি সুন্দর করে খাচ্ছে। তো আমি যে নতুন খাঁচাটা বানিয়েছি ওইখানে একটা খোপে আমি ওদেরকে রেখেছিলাম, কিন্তু ওরা ওখানে আর কি থাকতে চায় না, কেননা ওদের এই ছোট খাঁচাটাতে রেখেছিলাম প্রথম ফোটার পর, তার জন্য ওরা ওদের এখানে থেকেই অভ্যস্ত হয়ে গেছে। এর জন্য ওই নতুন খাঁচাটাতে রাখার পর চিচি চিচি শব্দ করতো, আর সারাক্ষণ খাবার খাওয়ার পরও এরকম শব্দ করতো আর কি। তো ওদেরকে যখন আমি এই খাঁচাটাতে আনলাম, ওরা চিচি করাও ছেড়ে দিল এবং কি খুব ভালো আছে, আনন্দে আছে। তো ওদেরকে এর জন্য আমি এই ছোট্ট খাঁচাটাতে রেখেছি ওই বড়টা থেকে বের করে। তো স্টার্টার ফিড খেতে দেওয়ার পর এক একটা উড়ুড়ি করে পাড়াপাড়ি করে খাচ্ছে। সাদা গলা ছিলা বাচ্চাটা, কালো গলা ছিলা বাচ্চাটা খাচ্ছে। তো এখানে দশটা বাচ্চা ফুটেছে, দশটা বাচ্চা থেকে দুইটা গলা ছিলা হয়েছে, একটা সাদা একটা কালো। তো বাচ্চাগুলো এই দুই তিন দিন ওই নতুন খাঁচাতে রাখার পর এতটা চিচি করেছে যে পাখনাগুলো কিছু কিছু ঝুলে গেছে, দেখতে পাচ্ছেন। তো ওদেরকে এখন থেকে আমি এই ছোট্ট খাঁচাটাতেই রাখবো ও ফুলটুসিকে সহ। আর ফুলটুসি এখানে খাবার খাচ্ছে, ওকে আমি গ্রোয়ার ফিড খেতে দিয়েছি। তো গ্রোয়ার ফিডটা দেখতে পাচ্ছেন খাচ্ছে, আর বাচ্চাগুলোকে স্টার্টার ফিড খেতে দিয়েছি। তো আমি বড় মুরগিদেরকে গ্রোয়ার ফিড, ভুট্টা ভাঙ্গা ধান এবং কি লেয়ার লেয়ার ওয়ান এগুলোই খাইয়ে থাকি। আর ছোট বাচ্চাদেরকে দেড় মাস বয়স পর্যন্ত স্টার্টার ফিড খেতে দেই, আর দেড় মাস পর থেকে গ্রোয়ার ফিড খেতে দিই। তো এখন আমি ফুলটুসির বাচ্চাদেরকে স্টার্টার ফিডই খাওয়াচ্ছি। তো দেখতে পাচ্ছেন ওদেরকে খাবার দেওয়ার পর কি সুন্দর করে খাবারগুলো খাচ্ছে, একদম কোনো খাবার ফেলে দেয় না, নষ্ট করে না, যা দেই সব একদম ফিনিশ করে ফেলে, শেষ করে ফেলে। তো খাবার দেওয়ার পর আমি পানি দেই। তো এখন আমি ফুলটুসির বাচ্চাদেরকে পানিতে লাইসোভিট, লাইসোবেট এবং মাইক্রোনিট এই দুইটা ওষুধ মিক্স করে করে খাওয়াচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শখের অ্যাগ্রো চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।